নমস্কার বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি কাশ্মীরি ক্ষীরের রেসিপি। আর এই কাশ্মীরি ক্ষীরটি খেতে এতটাই টেস্টি হয়, তাহলে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে এই কাশ্মীরি ক্ষীরটি বানাবো। বন্ধুরা, কাশ্মীরি ক্ষীর বানানোর জন্য প্রথমে আমরা দুধটাকে উনুনে বসিয়ে দুধটা জাল করে নিচ্ছি। এখানে আমি 20 মিনিটের মতো দুধটা জাল করে নিয়েছি। এরকম নেড়ে চেড়ে দুধটাকে জাল করে নিতে হবে। বন্ধুরা, আমি ক্ষীর বানানোর জন্য নিয়েছি গোবিন্দভোগ আতপ চাল। এবার এই আতপ চালগুলোতে আমি ঘি দিয়ে ঘিটা মেখে নেব। ঘি দেওয়া হয়ে গেছে, এবার হাত দিয়ে ঘিটাকে ভালো করে চালের সঙ্গে মিশিয়ে নেব। চালগুলোতে ঘি মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি চালগুলো দুধে ছেড়ে দেব। এবার চালগুলো দিয়ে দেবো দুধে। চালগুলো দেওয়া হয়ে গেছে, বাকি একটু চাল ছিল থালাতে, সেটাও দিয়ে দিলাম। এবার হাতা দিয়ে নেড়ে চেড়ে দেবো। এই ক্ষীর বানানোর সময় ক্ষীরটাকে ঘন ঘন নাড়তে হবে বন্ধুরা, নইলে ক্ষীরটা নিচে লেগে যাবে। চাল দেওয়া হয়ে গেছে, এখন ঘন ঘন নেড়ে দিতে হবে। বন্ধুরা, যদি পূজার ভোগের জন্য এই ক্ষীরটা বানান তাহলে লবণ দিবেন না, আর যদি এমনি ঘরে খাওয়ার জন্য বানান তাহলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিবেন। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব কিছুটা কাজু বাদামের টুকরো। টুকরো করে নিয়েছি কাজুগুলোকে, সেগুলো এখন দিয়ে দিলাম। বন্ধুরা, ক্ষীরের চালটা সেদ্ধ হয়ে গেছে, তাই আমি এখন চিনিটা দিয়ে দিচ্ছি। স্বাদ অনুসারে মিষ্টিটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেবো।
বন্ধুরা, এভাবে কাশ্মীরি ক্ষীর বানিয়ে আপনারা যে কোনো ভোগে দিতে পারেন। যেমন আজকে লোকনাথ পুজো আছে, সেরকম ভোগে দেওয়া যায় এরকম ধরনের ক্ষীর বানিয়ে। লবণটাকে শুধু স্কিপ করে দিবেন, তাহলেই হবে। আর লোকনাথ বাবার তো সাদা প্রসাদ খুবই পছন্দের, আপনারা অবশ্যই এভাবে বানিয়ে দিতে পারেন। এবার আমি এর সঙ্গে দিয়ে দিব বাদাম আর আমুল দুধের গুঁড়ো। বাদাম আর আমুল দুধের গুঁড়োটা আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এবার দুধের সঙ্গে ক্ষীরের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। এই বাদামের গুঁড়োটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই একটা কাশ্মীরি কাশ্মীরি ভাব চলে আসবে, তাই না বন্ধুরা? ক্ষীরের সঙ্গে বাদামের গুঁড়োটা আর আমুল দুধটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম কিছুটা কেসর। কেসরটা শুধু আমি কালারের জন্য দিচ্ছি, খুব সুন্দর একটা কালার আসবে, আর স্বাদের কোনো তেমন একটা ফারাক পড়বে না, তবে কেসরটা দিলে খুব ভালো হবে। কেসর দেওয়ার পর কিছুক্ষণ জাল করে নিয়েছি। এবার আমরা দিয়ে দিব এখানে আরও কিছুটা ঘি। ঘি দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে এই ক্ষীরটাকে আমি আর বেশি শুকাবো না, কারণ কি এটা নামানোর পরে অনেকটাই শুকিয়ে যাবে, যার ফলে এরকম অবস্থাতেই আমি এখন নামিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।